আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা দোয়া কবুলের বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। রমজানে মানুষকে যেসব সুসংবাদ দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হলো দোয়া কবুল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক, ন্যায়পরায়ণ শাসকের দোয়া, দুই, রোজাদারের দোয়া যতক্ষণ না সে ইফতার করে, তিন, মাজলুমের দোয়া। ন্যায়পরায়ণ শাসক সমাজের জন্য রহমত। তিনি যদি আল্লাহর পথে পরিচালিত হন, জনগণের কল্যাণে কাজ করেন এবং ন্যায় বিচার নিশ্চিত করেন, তাহলে তার দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবেন। দ্বিতীয় নাম্বার হলো রোজাদারের দোয়া। ইফতারের পূর্ব মুহূর্তে বিশেষ করে দোয়া কবুল হয়, তাই এই সময়ে বেশি বেশি দোয়া করা উচিত। তৃতীয় নাম্বার হলো মাজলুমের দোয়া। আল্লাহ তাআলা বলেছেন, আর মাজলুম যখন সাহায্যের জন্য আহ্বান করে তখন আল্লাহ তার ডাকে সাড়া দেন। সূরা আনফাল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজলুমের দোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। সহিহ বুখারী এবং মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায় এই তিন শ্রেণীর মানুষের দোয়া সরাসরি কবুল হয়। এজন্য আল্লাহ আমাদের সবাইকে ন্যায়পরায়ণ হতে, রোজা পালনে আন্তরিকতা বজায় রাখতে এবং কারো উপর জুলুম না করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।